তো এই মেশিনটাকে দেখতে পাচ্ছেন, এরকম একটা যদি মেশিন আপনাদের বাড়িতে থাকে তাহলে কি যে হবে। আমার বাড়িতে আছে, আমি বুঝতে পারছি। না খাওয়া দাওয়া ঠিক মতো, না ঘুম ঠিক মতো, রাত 12টা না বাজলে তার ঘুম পায় না। এই যে এখন খেয়ে এলো মৌসুমি, একটু আগে খেয়েছে ছাতু মুড়ি দুধ, ঠিক আছে, খালি খাওয়া। হ্যাঁ, পড়াশোনা তো করে সেরকমই, খালি এটা খাবো ওটা খাবো আর দুষ্টামি ভরা। হ্যাঁ, দেখো তো এটা কি হচ্ছে, এটা নষ্ট হবে না? না বেশি কিন্তু বদমাশি হচ্ছে পোকো।
না নামবো না, চকলেট খাবো, চকলেট।
কিসের চকলেট? এখন না মৌসুমি খেলে আবার চকলেট মারবো কিন্তু।
না, চকলেট খাবো।
দেখতে পাচ্ছেন, এই যে বললাম না, খালি মানে এটা খাবো ওটা খাবো, আবার
না।
আর খালি ফোন। হ্যাঁ, আমরা যখন ছিলাম আমাদের বয়সে, আমরা তখন ফোন জিনিসটা বুঝতামই না। আর এই যেগুলো বাচ্চা কাচ্চাকে দেখেন, খালি ফোন আর ফোন, ফোন ছাড়া কিছুই বোঝে না। বোতামওয়ালা টিপনগুলো দেওয়া হয়, ওগুলো বলে ফোন না, স্ক্রিন টাচ মোবাইলই ফোন, ঠিক আছে, এগুলো ফোনেই বলে ফোন। আমরা যখন ওরকম বয়সে ছিলাম তখন আমরা শুধু খেলতাম, আমরা ফোন কী জিনিস আমরা জানতামই না। আর এখনকার বাচ্চা কাচ্চা ফোনই সব কিছু তাদের কাছে, কোনো খেলাধুলা কিছুই নেই। এগুলো বাচ্চা হলো ডিজিটাল বাচ্চা, ঠিক আছে, কলিযুগের বাচ্চা। তো কি খালি ফোন আর ফোন না। কদিন ধরে স্কুল বন্ধ তো খুব বদমাশি বাইরে গেছে। কি তো একটার পর একটা খাওয়া আছেই, তাও শরীরের অবস্থা এরকম, শরীর আর মোটা হয় না। কি খাচ্ছিস? চকলেট, দাঁতগুলো সব যাবে।
চকলেট।
তো কি সোমবার থেকে স্কুল, তারপরে বুঝবে মজা। খালি বদমাশি না, এরকম মেশিন যার যার বাড়িতে আছে তার হয়ে গেছে। রাতের ঘুম কোথায়, খাওয়া দাওয়া কোথায়, না কাজের একটা।